অপরিকল্পিত নগরায়ন ও উন্নয়ন না হওয়ায় নানা সংকটে জর্জরিত শরীয়তপুরের ডামুড্যায় পৌরসভা। নগর সেবার মান বৃদ্ধি না হওয়ার অভিযোগ পৌরবাসীর। পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা ও আবর্জনার ভাগাড় না থাকায় জলাবদ্ধতা ও দুর্গন্ধে দেখা দিয়েছে স্বাস্থ্য ঝুঁকি। তবে প্রকল্পে বরাদ্দের পর শিগগিরই পদক্ষেপের আশ্বাস দিয়েছেন পৌর মেয়র। এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
১৯৯৭ সালে ৭.০৭ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত হয় ডামুড্যা পৌরসভা। ২০১৬ সালে পৌরসভাটি প্রথম শ্রেণীতে উন্নীত হলেও নেই নগর সেবার মান। প্রায় ২৫,০০০ জনবসতির শহরে নেই প্রয়োজনীয় ড্রেনেজ ব্যবস্থা।
একদিন বৃষ্টি নামলে পানি থাকে, ৫-৬ দিন থাকে, থাকলে পানি আমরা চলাফেরা করতে না, একাটের উপরে থাকে পানি।
আমাদের এলাকায় যদি কোনো রকম একটু বেশি বৃষ্টি হয় তাই আমরা বাড়ি থেকে জুতা পাইতে বাইরে যেতে পারি না ৩ দিনের ভিতরে। এই অবস্থা থেকে আমরা মুক্তি চাই।
বর্ষাকাল আসলে আমরা খুব আতঙ্কে থাকি যে এদিক দিয়ে আমাদের কলেজে যাওয়া লাগে, খুব শর্টকাট রাস্তা, তাই জন্য আমরা এদিক দিয়ে যাই, কিন্তু আমরা যাইতে পারি না অনেক পানি থাকার কারণে।
জলাবদ্ধতার জন্য অপরিকল্পিত নগরায়নকেই দায়ী করছেন বিশিষ্ট জনরা।
জলাবদ্ধতার অন্যতম কারণ হলো অপরিকল্পিত নগরায়ন। আমরা যদি পরিকল্পিত নগরায়ন করতে পারি তাহলে জলাবদ্ধতা নিরসন করা সম্ভব।
নগর উন্নয়নে পর্যাপ্ত বরাদ্দ না থাকায় কাঙ্ক্ষিত সেবা দিতে না পারার দায় স্বীকার করলেন মেয়র।
পানি নিষ্কাশনের জন্য যে ড্রেনেজ ব্যবস্থা, এগুলোর জন্য জমা দিয়েছি এবং সড়ক উন্নয়নের জন্য জমা দিয়েছি। টাকা পয়সা আসলে আমি সমস্ত কাজগুলো আমার নিজের মতো করেই করব।
দ্রুত সংকট সমাধান করে নাগরিক সেবার মান বৃদ্ধির দাবি পৌরবাসীর। S M Mujibur Rahman, channel I, Shariatpur.